আজকে একটা কাজে বিকেলবেলা বের হলাম, অন্যান্য দিন প্রায় রাতের বেলায় বের হওয়া হয়, আমার সাধারণত সন্ধ্যার পরে বের হই। তো ভাবলাম যে আজকে শেয়ার করি, বিকেলে বের হয়েছি আজকে। তারপরে ওয়েদারটাও অনেক সুন্দর আছে। তো আমি আমার বাড়ির পেছন দিক থেকে শুরু করলাম। এ পাশ থেকে রাইড করতে ভালো লাগে। যখন একসময় সাইকেল ছিল সেই সময় যত চেষ্টা করতাম যে শর্টকাটে যাওয়া যায়। যখন এই বাইকটা কিনলাম তারপর থেকে মনে হচ্ছে যে যত বেশি লং ঘোরা যায় ততই বেশি একটু ভালো লাগে আর কি। সেরকম ভিডিও করা হয় না, কেননা নিজের এলাকায় থাকলে তারপরে বেশিরভাগ সব চেনা পরিচিত। তারপরে রাস্তায় যাওয়ার সময় এখন সবাই দুইটা দিকে নজর দেয় বেশি, একটা হচ্ছে ক্যামেরা আর একটা হচ্ছে আমার বাইক। তো যাই হোক, আমি হচ্ছে আজকে একটা প্রোডাক্ট রিসিভ করবো। তো সে ভাই হয়তো বা পৌঁছে গেছে, আমি চলে আসছি। ভাই হয়তো বা দাঁড়িয়ে রয়েছে এখানে আশপাশে। দ্রুতই ওই ভাইয়ের কাছ থেকে আমি ডেলিভারিটা নিয়ে নিয়েছি, এই জন্য দেখাতে পারিনি। আমি এখন দেখা যাক আশেপাশে কোথাও যাই, যে আপনাদেরকে সেই লেন্সগুলো দেখাই যেগুলো আমি অর্ডার দিছিলাম। তো ফেসবুক পেজে অর্ডার দিছিলাম, তো সেগুলা পাইছি। গতদিন অর্ডার দিছিলাম, তো আজকেই দিয়ে দিয়েছে। খুব ফাস্ট ডেলিভারি করে এই যে পাঠাও অ্যান্ড ইসিট ফাস্ট। তো যাই হোক, তো আমি মূলত ইউজ করি DJI Action 4। তো আমার Action 4 এর জন্য এই ফিল্টারগুলো অর্ডার দিছি। একটা হচ্ছে নর্মাল ফিল্টার মেবি, আর একটা ND8 অথবা ND6 এরকম সামথিং একটা দেখাবো। আমি পুরোপুরি নিজেও জানি না আর কি এগুলা কোন সময় কিরকম ভাবে ইউজ করে, আমি একেবারে নিউ ইউজার যেহেতু। তো একটা ভালো জায়গায় যে তারপরে ফিল্টারগুলা চেক করে আপনাদের একেবারে ফাইনাল একটা আউটপুট দেখাবো। এবং দেখা যাক আজকের বিকালের রাইডটা কতটুকু সুন্দর মতো হয়। এটা হচ্ছে আলমডাঙ্গা কুষ্টিয়া হাইওয়ে। তো এবার 5 নম্বর যে গিয়ারটা রয়েছে, আমি অলওয়েজ মানে 5টা গিয়ার দেওয়ার পরেও আরেকটা গিয়ার জাস্ট তুলতে মন বলে বারবার, কেন বুঝি না। তবে 6 গিয়ারটা খুবই একটা দরকারি ছিল হয়তো বা এর জন্য। তবে স্মুথনেস কোনো দিক থেকে কম না, তো স্মুথনেস সব দিকে ঠিক আছে, বাট এটা একটা 6 গিয়ার যদি থাকতো তাহলে হয়তো বা আমরা টপ এন্ডে আরো ভালো একটা আউটপুট পাতাম। তার সাথে স্মুথনেস যেটা রয়েছে সেটা হয়তো বা 5 গিয়ার পর্যন্ত হয়তো বা আমরা 80 পর্যন্ত তুলে তারপরে 6 গিয়ারে যদি 100 পর্যন্ত নর্মালি চালাই হয়তো বা, এই যে আমি 5th গিয়ারে এখন 4000 RPM উঠিনি, ভালো অনেক অনেক ভালো মতোই চলছে। তবে আমার মনে হয় যে আর একটু আপগ্রেড করা উচিত ছিল। 6 গিয়ার একটা কমিউটার বাইকে যত সম্ভব দেয় না বেশিরভাগ, এরা আসলে ইঞ্জিনিয়াররা ভালো জানে, তারপরেও যেটা নিজেদের মনের ইচ্ছা সেটাই বললাম আর কি। তো এখনো এগুলা কারা কিনছে আমি জানি না, তবে আমাদের উচিত এরকম বিট লবণ পরিহার করা, কেননা যে পরিমাণে দাম এখনো রাখছে এরা, যে এই যে যেটা FIABS এটা এখনো পর্যন্ত দাম রাখছে 2,80,000 টাকা, এটা হিউজ আর কি আসলে। এটা নতুন কিনেছে এরা, দেখে বোঝা যাচ্ছে। আর এটা যারা কিনছে তারা পেছনে দেখলাম ওটা SF, আসলে পেছন থেকে বোঝার উপায় নেই যে ওটা SF নাকি হচ্ছে শুধু জিক্সার নেকেড যেটা আর কি। তো আমার মনে হয় যে এটা ওভার প্রাইসড আসলে, যে 3,50,000 টাকা দিয়ে একটা SF কিনবো, তা আবার ওই সেম জিনিসের জিক্সার রয়েছে অলরেডি 155 সিসি অথবা 150 সিসির ক্যাটাগরি বলা চলে আর কি। আমাদের আগে যেহেতু 165 সিসি পর্যন্ত লিমিট ছিল, তো আমরা বেশিরভাগ যেগুলো 155 কি 159 পর্যন্ত যদি বলা হয়, এগুলো তো আসলে অতটা বলি না, আমরা বলি যে 150 সিসির গাড়ি এরকম বলা হয় আর কি। তো সে অনুযায়ী হয়তোবা এর দাম একটু অতিরিক্ত হয়ে গেছে। তো 3,50,000 দিয়ে এখন অনেক ভালো ভালো গাড়ি আর কি উঠছে। তো আমি একটা চলে এসেছি ফার্স্ট ক্যাপিটালের সামনে, ট্রাই করবো যে ওপাশে ফার্স্ট ক্যাপিটাল ভিতর যে ওখানে জায়গা আছে মোটামুটি, তো ফার্স্ট ক্যাপিটালের সামনে যে একটু ট্রাই করবো আপনাদের ফিল্টারগুলো দেখানোর। তো ফার্স্ট ক্যাপিটাল একটু আর কি অন্যরকমই হয়ে গেছে, একটু বিকেলবেলার দিকে অনেক মানুষই থাকে। তবে আমি এখানে বেশি দূর যাইনি, এক সাইডে যাই। সো এখানে অনেকেই দেখছি, তো এখানে হয়তো বা ঠিক আছে, এখানে লোকেশনটা একটু বেশি সুন্দর লাগছে আর কি অন্য জায়গার থেকে। বিকেলবেলা অনেকেই ভিড় করে। তো ফিল্টারগুলো অনেক ছোট হওয়ার কারণে আমি পকেটে নিয়ে আসতে পারছি। তো এগুলো হচ্ছে মেন ফিল্টার, এটা হচ্ছে টেলিসিনের ফিল্টার। তো টেলিসিনে এখানে রয়েছে CPL, ND8, ND16 আর ND32। তো এখানে সিপিএলটা আসলে কতটুকু কি বের করে বোঝা যাবে হয়তো বা। তো বের করি, বের করে ক্যামেরাটা লাগিয়ে আউটপুট কেমন দেখা যাচ্ছে অবশ্যই কমেন্ট করবেন। দেন সিপিএল থেকে এবারটা ND8টা ইউজ করি। তো আজকে ND8টা ইউজ করবো, কেননা এখনো অতটা রোদ নেই, তো ND8টা ইউজ করি। সো এটা হচ্ছে ND8 এর output. And let's drive some places. And এর পরবর্তীতে আরো যখন রোদ উঠবে, এখন বিকেল আছে, অনেকটা সুন্দর লাগছে, বাট সেরকম রোদ নেই। আর এটা হচ্ছে ফার্স্ট ক্যাপিটাল, এটা হচ্ছে আমার বাইক। এখন আমরা লিফট নিই এখান থেকে।
সো ফিল্টার লাগানোর পর কেমন দেখা যাচ্ছে আসলে আমি নিজে দেখতে পাচ্ছি না, একটা কারণ আছে, কারণ আমার ক্যামেরা একটু বেশি নিচু আর কি, তো হেলমেটের কারণে দেখা যায় না। সো ফাইনাল আউটপুট আমি বাসায় যেয়ে হয়তো বা দেখতে পারবো। তো তারপরেও একটু ড্রাইভ করে আসি এপাশে, দেখি কেমন লাগে। Let's enjoy the rides. Oh no, high risky. ও এটা অতিরিক্ত রিস্কি হয়ে গিয়েছিল। সো ফিল্টার দিয়ে আসলে জানি না কতটুকু সুন্দর লাগছে, বাট আমার তো ভালোই লাগছে মনে হয়। দেখি একটু রাইড করে দেখি। ফিফথ গিয়ারে চালাচ্ছি, এখানে যদি সিক্স গিয়ারটা থাকতো একটু মানে অন্যরকম একটা আউটপুট হয়তো বা পাওয়া যেত। এখানে ফাঁকা জায়গা হওয়ার কারণে হাওয়া অতিরিক্ত, সেই জন্য স্পিড উঠতে একটু লেট হচ্ছে। এখনো পর্যন্ত হাতে সেই পরিমাণে ভাইব্রেশনটা দিচ্ছে না যে একটা নতুন গাড়ি আমার মাত্র 3499 3500-তে হিট করবো হয়তো বা 2-1 সেকেন্ডের ভিতরে। সো একটা ভাইব্রেট যেটা ফিল হয় সেটা আসলে কোনোভাবেই ফিল হচ্ছে না। ফিফথ গিয়ারে যদি 100 পর্যন্ত তুলে যদি একটা ভাইব্রেট ফিল না হয় তাহলে বুঝে দেখেন কতটা স্মুথ একটা গাড়ি। অনেকের আবার বলতে দেখছি এর নাকি ক্লাচ অনেক শক্ত। তো আমি মূলত এর আগে ইউজ করছিলাম হচ্ছে জিক্সার FI ABS, তো সেটার মানে এই ক্লাস লিভারটা মাঝে মাঝে শক্ত হয়ে যেত, যখন একটু টানাটানি করতাম ক্লাচ লিভারটা শক্ত হয়ে যেত, মানে কেমন মতো একটা ফিল আসতো আর কি। তো এটা যেহেতু স্লিপার ক্লাচ সেহেতু ডাউন শিফটেও সেরকম কোনো প্রবলেম দেখা যায় না। বিশেষ করে এখন যদি একটা ডাউন শিফট মারি, দেখেন ক্লাচ বাদে একটা যদি ডাউন শিফট মারি, ডাউন শিফট নিয়েছে, তো একটা ঝাঁকি দেয় যেটা, সে এই ঝাঁকিটা ফিল হয় না কোনোভাবে। এটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট স্লিপার ক্লাচের কাজ, তো এটা কোনোভাবে আমাকে অ্যাসিস্ট করে নেয় আর কি। হয়তোবা সন্ধ্যা একেবারে হয়ে গেছে প্রায়, সেই জন্য আর কি অতটা রোদও নেই। রোডটা আসলে আর একটু থাকলে হয়তো বা ভালো হতো, ভালো একটা আউটপুট দিতে পারতাম আপনাকে। যে আর এই রোডে মূলত বেশি রাইড করা হয় আমার, কেননা এই রোডটা অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে কেননা এটা হচ্ছে আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা এবং কুষ্টিয়ার হাইওয়ে। এটা যদিও বা গ্রামের মধ্যে দিয়ে গিয়েছে, বাট চুয়াডাঙ্গা যেহেতু ছোটখাটো শহর একটা আমাদের জন্য, অনেকেই হয়তো বা চুয়াডাঙ্গার নামই শোনেনি, সে জায়গায় একটু ছোটখাটো এই আর কি রোডঘাট সবকিছুই আমাদের। এইসব রোডঘাট হয়তো বা অন্যান্য শহরে এমনিতে শহরের রাস্তা হিসাবে ইউজ হয়, আবার অনেক অনেক জায়গায় আছে যে গলি গলি রাস্তা হিসাবে এরকম রাস্তা ইউজ হয়, বাট এটা আমাদের হাইওয়ে, এখন কেয়ার করা মেনে নিতে হবে, এটাই বাস্তব।